Hello everyone, welcome back to my new vlog. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. যদিও এটা একটা রান্নাবান্নার ব্লগ, কিন্তু আমার কাছ থেকে রান্নাবান্না শেখার মতন তেমন কোনো কিছুই নেই। ওই দিন আমার বাসায় হচ্ছে আমার শ্বশুরমশাই এসেছিল, তার জন্য আমি কিছু রান্নাবান্না করতেছিলাম, তাই একটু ছোট ছোট ভিডিও ক্লিপ রেখে দিছিলাম, এই আর কি। তাছাড়া আমি রান্নাবান্না আমার কাছ থেকে তেমন কিছু তোমরা শিখতেই পারবে না, কারণ আমি এত রাঁধুনি না। আমি যতটুকু রান্নাবান্না করি জাস্ট নিজের খাওয়ার জন্য, এতটুকুই যথেষ্ট। আর আমার হাজবেন্ডও এটা অনেক বেশি পছন্দ করে। আর আমি একা থাকলে তো কখনো এত কিছু তো আমি ভুলেও রান্না করি না, কারণ আমি এত রান্নাবান্না করে খাওয়া দাওয়ার এই সব প্ল্যান আমার থাকে না, মানে আমি খাই কম। আমার গত 6 মাসে অনেকটা ওয়েট লস হয়ে গেছে, সেটা ডায়েট করা ছাড়াই। তো যাই হোক, নিজের শরীরটা একটু হেলদি করতে হবে। খুব ছুনি, ঠিক আছে, এটা বলতেছি আমি কতটুকু পারবো কি না আমি জানি না, পারবো না এটা অবশ্যই তোমরা কনফার্ম থাকো। তো যাই হোক, আমার ভিডিও দিন দিন একটু একটু করে ভালো হচ্ছে, আর আমার ভিডিও করার ইচ্ছা শক্তিও বাড়তেছে যে না, যদি লেগে থাকি তাহলে হবে, এক বছর পরে হোক তাতে সমস্যা নাই, বাট যদি মাঝখানে থেমে যায় তাহলে সব কিছুই যেন কেমন যেন হয়ে যায়। তো যাই হোক, আজকে তোমাদের সাথে একটা ভিডিও, মানে ভিডিও না সরি, একটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে শ্বশুর বাড়িতে তোমার আদর যত্ন আপ্যায়ন এটা তোমার হাজবেন্ডের উপর ডিপেন্ড করবে। কেননা তোমার হাজবেন্ড যদি ভালো পজিশানে থাকে তাহলে তোমাকে সবাই ভালোবাসবে, তোমাকে সবাই রেসপেক্ট করবে। অ্যান্ড তোমার হাজবেন্ডও তোমাকে যদি রেসপেক্ট করে আর ভালোবাসার একটা জায়গা তোমার জন্য রেখে দেয়। আর যদি তোমার হাজবেন্ড কিছু না করে তাহলে শ্বশুরবাড়িতে তোমার সেই সম্মানটুকু থাকবে না, কিছুই থাকবে না। এটা যে তোমার শ্বশুরবাড়িতে থাকে সেটা না, এটা প্রত্যেকটা সেক্টরে এমনই হয়। এখনও অনেক ধরনের কথা বা মন্তব্য উঠতে পারে যে আমার শ্বশুরবাড়িতে আমাকে রেসপেক্ট করে কিনা বা আমাকে ভালোবাসে কিনা। আমার যতটুকু মনে হয় হ্যাঁ, তাদের দিক থেকে তারা আমাকে ভালোবাসে, ঠিক আছে। আমার কাছ থেকে যদি আমি ওপিনিয়ন বলি যে আমার কাছে মনে হয় না যে তারা আমাকে ভালোবাসে, কারণ পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে এমনটা না, আর আমার মতন করে যে ভালোবাসবে এমনটাও না। তারা তাদের মতন করে ভালোবাসে বা ভালোবাসবে, এতটুকুই তো, তাই না? তো রান্নাবান্না করতে করতে অনেক কথা তোমাদের সাথে বলে ফেললাম। ওই দিন আমি রান্না করছি কি কি সেটা একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা ভিডিওর সঙ্গে থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, আর পেজটার সঙ্গে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আসবো নেক্সট আর একটা দিন পরেই। তত সময় তোমরা ভালো থেকো। এখানে সব কিছু আগে থেকে কমপ্লিট করে রাখতেছিলাম যাতে খুব তাড়াতাড়ি রান্নাবান্নাটা শেষ করতে পারি।